আমাদের দেশের কিছু জনগণের আওয়াজ যে আমাদের দেশ এমন মজবুত, আমাদের দেশের নেতা এমন খাতারনাক, পাশের দেশগুলো ভয়ে কাঁপে, থর থর করে কাঁপে। আমাদের দেশের নেতা এমন একজন নেতা, পুরো আতঙ্কবাদী, পুরো গুন্ডা সন্ত্রাসকে খতম করে দিয়েছে। তো এই কিছুদিন আগে পেহেলগামেতে আতঙ্কবাদী কি করে ঢুকলো, এত মানুষকে গুলি করে কি করে হত্যা করলো? যারা হত্যা করেছে, যেসব আতঙ্কবাদী, তাদেরকে ধরতে হবে না, ধরে ফাঁসি দিতে হবে না? কবে হবে? দুই দেশের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে আম পাবলিক তো অনেক মরলো, যারা নির্দোষ ব্যক্তি তারা তো অনেক মরেছে, কিন্তু যারা হাকিকাতে দোষ করলো তারা কবে মরবে? তাদের কবে সাজা হবে? হবে? আমার তো মনে হচ্ছে এই জন্মে হবে না। ওদের সাজা তো আমার মনে হয় সে আখেরাতে আল্লাহ তাআলা দিবে, তোমাদের কোনো দম নেই। এখন তো মানুষের মনের ভিতরে সন্দেহ ঢুকে গিয়েছে যে যে সাজা দেবে সেই তো হয়তো মনে হচ্ছে কাজটা করিয়েছে, এরকম সন্দেহ ঢুকে গেছে জনগণের ভিতরে। কি বলছেন বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম? অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানতে চাই।